আজকে হাজির হলাম ইউনিক একটি মিষ্টি স্ন্যাক্স তৈরির রেসিপি নিয়ে, যা আপনারা মেহমান আপ্যায়নে বা হচ্ছে বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারবেন। ঘরে থাকা, আমাদের হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই এত সুন্দর লোভনীয় মিষ্টি স্ন্যাক্সটি তৈরি করা যাবে, তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি একটা বোলের মধ্যে এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, স্বাদ মতো কিছুটা লবণ। পরপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি। এরপর এই অবস্থায় আমি ভালোভাবে মিশ্রণগুলোকে মেখে নিব। এরপরে আমি এখানে নর্মাল পানি, কোনো গরম পানি না, নর্মাল পানিটা সামান্য পরিমাণ করে করে অ্যাড করে দেব। একসাথে অ্যাড করা যাবে না, একটু একটু করে অ্যাড করতে হবে। ভালোভাবে মেখে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এরপর আমি ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে ডোটা নরম হয়ে যাবে বা সফট হবে, তখন আমি এটাকে দুই ভাগ করে নিব। এরপরে বোর্ডের মধ্যে ভালোভাবে বড় করে বা বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটির পুরুত্বটা কেমন হবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরেই আমি এখানে একটা কৌটো ডিব্বার মুখ নিয়েছি বা মুখি বা নিয়ে ভালোভাবে কেটে নেব। এরপর আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি আটা আর পানি দিয়ে। এরপরই দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে রুটি নিয়ে মাঝখান দিয়ে ভাঁজ করে মিশ্রণ যা আটার মতো কাজ করবো এই মিশ্রণটা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেম প্রসেসে করলে তৈরি হয়ে যাবে। এরপর একটা চামচের বা চামচের পিসের অংশ নিয়ে ভালোভাবে চাপ দিয়ে নিব। এরপরে দুই পাশটাকে ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে নিব। আপনারা দেখেই বাসায় করতে পারবেন, খুবই সহজ।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল তৈরি হয়ে গেছে। নাস্তা যখন আমরা খাই তখন সেটা দেখতে যদি সুন্দর লাগে, খাওয়ার মজাটা আরও তিন গুণ বেড়ে যায়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও একটি করিয়ে দিচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখানে আমি পরপর রুটি নিয়েই জোড়া লাগিয়ে দিয়েছি সে আঠাটার মতো, যেটা আমি পানি আর আঠা আটা দিয়ে বানিয়েছি। এরপরে চামচের পিছের অংশটা দিয়েই দুই পাশ থেকে ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে নিব। এরপরে হাতের সাহায্যে আর হচ্ছে আটা আর পানির মিশ্রণের সাহায্যে ভালোভাবে হাত দিয়ে চেপে আমরা সেই ফুলের ডিজাইনটা তৈরি করে নিব। এরপরে আমি এটাকে তেলে ভেজে নিব। ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে রেখেছি, তার মধ্যে এক এক করে তেলটা আমি আগে গরম করে রেখেছি। আপনারাও চাইবেন এরকম ডুবো তেলে ভাজতে, এতে করে পিঠাটা খেতে মজা হবে। এরকম কালার চলে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর আমি একটি হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনির সাথে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে একটি শিরা তৈরি করে নিব। এরপরে ভাজা পিঠার উপরে শিরাটাকে অ্যাড করে দিব। তারপরে আমাদের আজকে তৈরি হয়ে যাবে এত মজাদার, দেখতে সুন্দর, লোভনীয় মিষ্টি স্ন্যাক্স। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সহজ উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।